সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Media World Alamdangaর পক্ষ থেকে আরেকটি নতুন গান নিয়ে। আশা করি গানটা ভালো লাগবে। যদি গানটা ভালো লাগে অবশ্যই সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং পেজটা অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন এমন নতুন নতুন গান পেতে হলে। তাই চলুন আর দেরি না করে আমরা চলে যাই বাউল হুসাইনের কণ্ঠে আরেকটি নতুন গান নিয়ে। চলুন।
ওঠো ওঠো আমার ময়না ওরে ময়না বিনা, পয়সা তোমার পালকি আসিয়াছে। পালকি দেখিয়া দরদের মা জননী,
পালকি দেখিয়া দরদের মা জননী,
পালকি দেখিয়া দরদের জননী, পুত্র পুত্র বইলা কাঁদিতাছে। ওঠো ওঠো আমার ময়না ওরে ময়না বিনা, পয়সা তোমার পালকি আসিয়াছে। ওঠো ওঠো আমার ময়না ওরে ময়না বিনা, পয়সা তোমার পালকি আসিয়াছে।
আমার ময়না ওরে ময়না বিনা, পয়সা তোমার পালকি আসিয়াছে। ওঠো ওঠো আমার ময়না ওরে ময়না বিনা, পয়সা তোমার পালকি আসিয়াছে।
বড়ই পাতার গরম জলে,
পাতার গরম জলে,
পাতার গরম জলে গোসল করাইবে রে। ওঠো ওঠো আমার ময়না ওরে ময়না বিনা, পয়সা তোমার পালকি আসিয়াছে। ওঠো ওঠো আমার ময়না ওরে ময়না বিনা, পয়সা তোমার পালকি আসিয়াছে।
ওই আমার ময়না ওরে ময়না বিনা, পয়সা তোমার পালকি আসিয়াছে। ওঠো ওঠো আমার ময়না ওরে ময়না বিনা, পয়সা তোমার পালকি আসিয়াছে।
পালকি দেখিয়া দরদের মা জননী,
পালকি দেখিয়া দরদের মা জননী,
পালকি দেখিয়া দরদের জননী, কত বিনয় কইরা কাঁদিতাছে। ওঠো ওঠো আমার ময়না ওরে ময়না বিনা, পয়সা তোমার পালকি আসিয়াছে। ওঠো ওঠো আমার ময়না ওরে ময়না বিনা, পয়সা তোমার পালকি আসিয়াছে।
আমার ময়না ওরে ময়না বিনা, পয়সা তোমার পালকি আসিয়াছে। ওঠো ওঠো আমার ময়না ওরে ময়না বিনা, পয়সা তোমার পালকি আসিয়াছে।
পালকি দেখিয়া বন্ধুরে বান্ধব আমার,
পালকি দেখিয়া বন্ধুরে
পালকি দেখিয়া বন্ধুরে বান্ধব আমার কত বিনয় কইরা কাঁদিতাছে। ওঠো ওঠো আমার ময়না ওরে ময়না বিনা পয়সা তোমার পালকি আসিয়াছে। ওঠো ওঠো আমার ময়না ওরে ময়না বিনা পালকি তোমার পয়সা আসিতাছে।
ওঠো আমার ময়না ওরে ময়না বিনা পয়সা তোমার পালকি আসিয়াছে। ওঠো ওঠো আমার ময়না ওরে ময়না বিনা পয়সা তোমার পালকি আসিয়াছে।
পালকি দেখিয়া দরদের বাবা দরদি বাবা ও রে পালকি দেখিয়া দরদের বাবা,
দেখিয়া দরদের বাবা,
পালকি দেখিয়া দরদের বাবা পুত্র পুত্র পয়লা কাঁদিতাছে। ওঠো ওঠো আমার ময়না ওরে ময়না বিনা পয়সা তোমার পালকি আসিয়াছে। ওঠো ওঠো আমার ময়না ওরে ময়না বিনা পয়সা তোমার পালকি আসিয়াছে।
ওঠো আমার ময়না ওরে ময়না বিনা পয়সা তোমার পালকি আসিয়াছে। ওঠো ওঠো আমার ময়না ওরে ময়না বিনা পয়সা তোমার পালকি আসিয়াছে।
সেই পালকিতে চড়িয়া রে মিন্টু,
পালকিতে চড়িয়া রে মিন্টু,
সেই পালকিতে চড়িয়া রে হুসাইন ওই না যাবে কবরে। ওঠো ওঠো আমার ময়না ওরে ময়না বিনা পয়সা তোমার পালকি আসিয়াছে। ওঠো ওঠো আমার ময়না ওরে ময়না বিনা পয়সা তোমার পালকি আসিয়াছে। পালকি দেখিয়া দরদের মা জননী,
পালকি দেখিয়া দরদের মা জননী,
পালকি দেখিয়া দরদের জননী কত বিনয় কইরা কাঁদিতাছে। ওঠো ওঠো আমার ময়না ওরে ময়না বিনা পয়সা তোমার পালকি আসিয়াছে। ওঠো ওঠো আমার ময়না ওরে ময়না বিনা পয়সা তোমার পালকি আসিয়াছে। ওঠো ওঠো আমার ময়না ওরে ময়না বিনা পয়সা তোমার পালকি আসিয়াছে। ওঠো ওঠো আমার ময়না ওরে ময়না বিনা পয়সা তোমার পালকি আসিয়াছে। ওঠো ওঠো আমার ময়না ওরে ময়না বিনা পয়সা তোমার পালকি আসিয়াছে। ওঠো ওঠো আমার ময়না ওরে ময়না বিনা পয়সা তোমার পালকি আসিয়াছে। ওঠো ওঠো আমার ময়না ওরে ময়না বিনা পয়সা তোমার পালকি আসিয়াছে।